আসসালামু আলাইকুম কিছু ইউটিউবার আছে তাদের অবস্থা থেকে যেটা মনে হচ্ছে পদে আগুন শুধু লাগে নাই আগুনে কয়লা হয়ে ওই যে কয়লা যেন ফাটে যায় না ওদের পাশা ওই লাল হয়ে ফেটে আছে এই অবস্থা হ্যাঁ ওইটা কাপড় যদি উদাম করেন না উদাম করলে দেখবেন ওই অবস্থা হয়ে আছে কারণ কি হিটটা ঠিক জায়গা মতো হয়েছে আসিফ নজরুলের মাধ্যমে তদবির বাণিজ্য করে যারা এখন সংসার চালাইতেছে ঢাকায় বাড়ি টাড়ি কিনতেছেন তাদের তো গায়ে লাগবেই তাই না এক এক আসামির তদবির করে এক কোটি দেড় কোটি পাঁচ কোটি টাকা পর্যন্ত পাওয়া যায় তো করতে সমস্যা কোথায় শুরুটা করি বিশিষ্ট বুদ্ধিজীবী ইস্কন আলম তো ইস্কন আলম ওরফে শাহেদ আলম এই ব্যক্তি আমাকে নিয়ে একটা কথা বলেছেন যে আমি হচ্ছে এখানে উবার চালাই আর শাহেদ আলম এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করেছে তার কোনোদিন কোনো কিছু করতে হয়নি হইতে পারে শাহেদের মনে হয় বাপের মনে হয় বিশাল জমিদারি ঢাকা থেকে তিন চার কোটি টাকা নিয়ে এসছে চ্যানেল টোয়েন্টি ফোরে চাকরি করা অবস্থা হয়তো কামিয়েছে টাকা পয়সা নিয়ে এসে তারপর বসে বসে খাইতো তো মনে করতাম ওইরকম কিছু আর কি এর সে এক ভিডিওতে বলেছিল যে আমাকে সে রিওয়ার্কের কোনো এক রাস্তার ধারে দেখেছেন কথা তো বলেন চিবায় চিবায় বিশাল এক দেখলে মনে হয় যেন শেরে বাংলা একে ফজল হকের চাইতে বেশি জ্ঞানী লোক তো ও উনি এর আমাকে নিয়ে এই ধরনের কথাবার্তা বলেছেন আর সবশেষ আমি হচ্ছে উবার চালাই শায়েদ আলম আমি শুধু উবার চালাই না আমি এখানে কফির দোকানে কাজ করেছি আমি এখানে গ্রোসারির দোকানে বাংলাদেশের মুদির দোকান আছে না মুদির দোকানে কাজ করেছি আমি এইখানে একদম লিটারেলি বাংলাদেশের পিজা ডেলিভারি দেন না বাংলাদেশে আপনারা যে পিজা ডেলিভারি অর্ডার দেন বাসায় দিয়ে আসে ওইভাবে বাসায় নিয়ে নিয়ে তারপরে দিয়ে এসছে আমি একদমই লজ্জাবোধ করি নি আপনি আমার উবার ড্রাইভার বললেন আর কি বললেন একদম লজ্জা করিনি লজ্জা কিন্তু লজ্জা পাইতাম যদি আপনি যেটা করেছেন সেটা করতাম এখন আপনি কি করেছেন সেটা একটু জানানো দরকার না যেহেতু আপনি এখানে এসে হোয়াইট হাউসে চাকরি করতেন আপনার বিশাল আকারে আমাদের উবার ড্রাইভার তাদেরকে আপনার কাছে খুব বেশি মানে ছোটো লোক মনে হয়েছে ছোটো জব এটা খারাপ লেগেছে তো আপনারটা ই করি শুনি আমরা ছোটো করে একজনের একটা অডিও রেকর্ড শুনি অডিও রেকর্ডটা হচ্ছে আমাদের এখানকার বাংলাদেশে এক ভাই আছে খলিল ভাই খলিল ভাই সালাম আলাইকুম আপনার খলিল বিরানির আজকে টাকা ছাড়া বিজ্ঞাপন করে দিচ্ছি একটু তো খলিল ভাইয়ের এই চার পাঁচটা ব্রাঞ্চ আছে আপনার খলিল বিরানি নামে আপনারা যারা আমেরিকায় যারা আসেন নিউ ইয়র্কে তারা জানে আমি জানি না নিউ বাইরে ওনার ব্রাঞ্চ আছে কিনা নিউ ইয়র্কে যারা আসেন তারা অনেকেই হয়তো শুনেছেন যে খলিল বিরানি কোনটা এই খলিল বিরানি। প্রতি মাসে মাসে শাহেদকে এক হাজার টাকা করে সাহায্য দিত তো সাহায্য দিত যে এই সাহায্য দেওয়ার বিষয়টা আমি তার ফোন করলাম ফোন করে জিজ্ঞেস করলাম ভাই কি অবস্থা হ্যাঁ কথা বলতে তো শুনি তার বক্তব্যটা শুনি শুনে তারপরে আপনাদের সাথে আবার আলোচনায় ফিরি আপনার এই যে ইয়ে আপনারা কি মানে এমনিতে সাংবাদিকদের জন্য কোন বাজেট টাজেট আপনাদের নাই নাকি আছে আছে বাজেট থাকবে না কেন সাংবাদিকদের বাজেট অবশ্যই আছে কিরকম আছে একটু বলেন তো সব মিলে তো ভালোই বাজার দি এখন ওই যে সবাই বরাদ্দ দিতেছে মানে আসলে গুণী আর মানি এরা নানা হয়ে গেছে কি গড়ে হলি বল সবাই ভাগ করে দিতে যে কারো দেখা আছে মানে প্রাপ্ত অধিকারও দিতে পারি না আবার দেখা আছে কারো বঞ্চিত করি না এরকম প্রায় দশ বছর হয়ে গেল আপনার মানে একদিনও কোনো টাকা পয়সা কিছু দিলেন না ভাই এটা হইলো একটা

ও আবার দেখা যাচ্ছে দুই দিক থেকে ওই সময় ফ্যামিলি নিয়ে আসছে একটু সমস্যা প্লাস হলো দেশি মানুষ সাতক্ষীরার আমার বাড়ি যশোর এই হচ্ছে আমাদের শাহেদ আলম শাহেদ আলম এখানে হোয়াইট হাউসের বিশাল বড় চাকরি করতে টাকা পয়সা কোনো সমস্যা নাই সে বলে থাকে বিভিন্ন মানুষের কাছে ইদানি আবার বলে যে তার বউ বিশাল বড় এক চাকরি করে শাহেদ আলম তোমার বউ কি চাকরি করে ওই টাকা দেওয়া চারটা পোষ এই পরশ একটা তারপর পরশের পরে হচ্ছে আপনার মার্সিডিজ একটা আর একটা তেসলা কি গাড়ি আছে টোটাল চারটা গাড়ি তার সে আমাদের সাথে এই মুশফিক ভাই যেদিন দেশে যায় সেদিন ওয়াশিংটনে তার সাথে গিয়েছিলাম সেখানে গিয়ে বসে সে আমাদের সাথে এসে বলছিল তার প্রায় বাইশশো ডলার শুধু ইন্স্যুরেন্সেই খরচ যায় তো বিশাল বড় লোকের এক ভাবসাপ তো বড় বড়লোকটা টাকা পয়সাটা আসলো করতে থেকে জানেন ইস্কন নিয়ে আমি প্রথম পর্ব করলাম সেই ইস্কনের কাছ থেকে মাল খায়া তারপরে সে এখানে বাড়ি টাড়ি করে এখন কয় তার বউ তোর বউয়ের কোথায় কোন ইনকাম তোর বউয়ের ট্যাক্স ফাইল দেখাইতে বল আমি আমার তোর ট্যাক্স ফাইল দেখাবো তুই ট্যাক্স ফাইল নিয়ে তুই বসতে চাস কোথায় বল মনি বাইরে বল যে তোর নিয়ে বসতে চাই তুই বসে আমার দেখাবি দেখায় তারপর তুই ভিডিওতে বলবি হ্যাঁ ইলিয়াসে দেখাইছি আমার বউয়ের এত টাকা ইনকাম ছোট লোকের বাচ্চা কোথাকার তুই বেটা বিরানির দোকান থেকে একশো টাকা সাহায্য নিয়ে চলছিস তুই শাহেদ আলম ভিক্ষা নেই নাই বেটা কাজ করে খাই সারা জীবন কাজ করে খাবো কোনোদিন ভিক্ষা নিব না দিন কোনো মানুষের এক টাকা হক নষ্ট করবো না আই অতএব মানুষের ব্যাপারে কথা বলতে গেলে না নিজের নিচে ঠান্ডা করে তারপরে কথা বলবে যে আমার পরিবার নিয়ে কথা বলছিস অনেক মানুষজন আপনারা এটা সুশীলদের বক্তব্য আপনারা কিন্তু বলেন না যে ব্যক্তিগত জীবন টেনে এখানে কথা বলুন নো যে ব্যক্তির ব্যক্তিগত জীবন খারাপ সে কখনো এই সোশ্যাল মিডিয়া কিংবা রাজনৈতিক জীবনে সে কখনোই ভালো হইতে পারে না ব্যক্তিগত জীবন ভালো হইতে হবে ব্যক্তিগত জীবনে কেউ যদি খারাপ কিছু করে সেটা আলোচনায় আসা উচিত তুই যে অভিযোগ করেছিস এই অভিযোগ যার করা উচিত তারে করতে বলাই তারপরে জবাব পাবে কি সো তুই এখানে বলছিস যেসব কথাবার্তা তোরা কিছু হইলেই এই তোদের মতো কিছু লোকজন নিজেদেরকে বিশাল আকারের মানে সুশীল দাবি করিস কথাবার্তা বলার সময় জানস না চ্যাটের বালো নিজের মনে করো যে বিশাল বড় সুশীল তো তুই সুশীল মনে করিয়া তোরা বলিস ব্যক্তিগত আক্রমণ করা যাবে না তুই যে বেডির সাথে থাকিস এই বেডিরেও তো রাস্তার মধ্যে এই যে আশুলিয়ার ইয়ার মধ্যে তারপর আকাম করিয়া ধরা পড়ে তোরা থানায় নিয়ে বিয়ে পড়াইছে পাবলিকে ধরিয়া তোরা বিয়ে পড়াইছে প্রেম করতে আরেক বেটির সাথে এই বেটিরে ই করছিস তুই এগুলি আমাদের শিখাইস নিজের নিচের নিচে ঠিক আছে তোর ঠিক করে তারপরে অন্য মানুষের সাথে কথা বলবি তো এরা অতএব আপনি একুশে আগস্ট বিডিআর হত্যাকাণ্ড তারপরে উদিচ্ছি নারায়ণগঞ্জ বোমা হামলা যেই যেই ঘটনা সাপলা সাপলা চত্বরে যে হত্যাকাণ্ড এগুলো সব বিচার হইতে হবে খুব দ্রুত এটার ব্যাপারে কমিশন গঠন করে এগুলির ব্যাপারে কাজ করতে হবে আজকে দুহাজার সালের ডিসেম্বর মাস আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি বিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা অতএব এই যে মানে আপনার কোনো কিছুই যে হচ্ছে না মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ সব কিছুতে কাজ চলছে এটা চলছে ওটা ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে কাকে খুশি করার জন্য এটার জবাব আসিফ নজরুলকে দিতে হবে তো সব রাষ্ট্র এই রাজনীতিবিদ থেকে শুরু করে যারা যারা ছিল সবাইকে আমি এক কথাই বলেছি যে ভাই আমি আসিফ নজরুলের প্রতি আমার ব্যক্তিগত কোনো ক্ষোভ নাই আমার রক্তের গ্রুপ কিন্তু ইন্ডিয়া নেগেটিভ সো আমি ইন্ডিয়ার ব্যাপারে কোনো কম্প্রোমাইজ করবো না ইভেন শেখ হাসিনাকে যদি আমি প্রমাণ পাই তথ্য পাই ওটা দেওয়া সম্ভব না ফেরাউন এটার হেদায়ত হওয়ার দিন শেষ কিন্তু সে কথার কথা বলছি শেখ হাসিনাকে যদি প্রমাণ পাই ও ইন্ডিয়ার বিরুদ্ধে কাজ করছে আমি শেখ হাসিনার পক্ষে কাজ করব। এটা শেখ হাসিনা ক্ষমতায় থাকতে বলতাম এখনো বলছি অতএব আমার সমস্যা হচ্ছে ইন্ডিয়া এই দেশের যত সমস্যা সব সমস্যার মূল হচ্ছে ইন্ডিয়া যত কিছু সমস্যা সব সমস্যা ইন্ডিয়া বাধায় অতএব তাদের এটার বিচার করতে হবে কারা কারা কোন কোন সেনাবাহিনীর অফিসার সেনাবাহিনী দেশে বিচারের উঠতে না তাদের বিচার করতে হবে কোন কোন সেনাবাহিনীর অফিসার এই গুমের সাথে জড়িত ছিল শুধুমাত্র জিয়াউল হাসান আর ওই ক্যাপ্টেন সোহেল এই দুইজন সব হত্যাকাণ্ডের সাথে জড়িত না আরও অনেকে আছে তাদেরকে ধরতে হবে প্রথম আলো স্টার কালবেলা সহ যেসব সাংবাদিকেরা এই গত পনেরো বছরে আলেমদেরকে জঙ্গি বানিয়েছে পুরো বাংলাদেশকে সারা পৃথিবীর সামনে জঙ্গি রাষ্ট্র বানিয়েছে তাদের বিচার করতে হবে দ্রুত তাদেরকে ধরতে হবে এইটা ছাড়া শাক দিয়ে মাছ ঢেকে ইলিয়াসকে আপনাদের সাথে কাজ করানো যাবে না কখনোই যাবে না কত কোটি টাকা দিবেন আপনি আমারে বলেন আমি উবার চালাই আরে বেটা উবার চালাই সমস্যা কোথায় তোর মতো ভিক্ষা করি রে তোদের মতো চুরি করি চুরির টাকা আমার পকেটে ঢুকাই ওইটা ঢুকাইলে তোর হাসিনা মার সময়ে তোর বাপের এখানে বাড়ি থাকতো তাও নিউ ইয়র্কে না ক্যালিফোর্নিয়ার সবচাইতে টপ ক্লাস জায়গায় বাড়ি থাকতো জায়গার নাম বলতে বলেছে কই কিনবে ওই জায়গার নাম বলেন ইলিয়াস বিক্রি হওয়ার জিনিস না আমার কথা বলাই আমার স্টাইলে আমি কথা বলি আমার কথায় কারো পছন্দ হইতে পারে না হইতে পারে কোনো সমস্যা নেই কত মানুষ ভাই কত কিছু বলতে আছে এত কিছু শোনার টাইম আছে নাকি ফেসবুকে একজন মেসেজ পাঠিয়েছে কারণ আমি ফেসবুকের মেসেঞ্জারে খুব কম যাই একজন মেসেজ পাঠিয়েছে হঠাৎ করে দেখি যে মানে শেষ মেসেজ মানে বিশ্বী গালাগালি করেছে এটা মুখে উচ্চারণ করছে না বিশ্বী গালাগালি কিরে ভাই আমার ফেসবুক ফ্রেন্ড গালাগালি করলোকে একটু উপরে যায় দেখি সে আরো প্রায় মানে এক দেড় বছর ধরে আমার বিভিন্ন সময় মেসেজ পাঠায় আমি আসলে মেসেজ তো চেক করার সময় পাই না ভাই আমার এত মানে সময় নাই এখন আমি কি করব আপনি আমার কাছ থেকে জোর করে যদি মনে করেন একজন ফোন করেছে আমি ধরতে পারি না একজনের সাথে ফোন করে ভাই আপনাকে একটু পরে কল দিচ্ছে বা একজনের সাথে কথা বলছি আরেকজনকে বলছে আরেকজন কল করেছে আরেক ফোনে হচ্ছে ভাই একটু পরে কল দিচ্ছে ওনার সাথে এক ঘন্টা কথা বলেছে ভুলে গিয়েছে এর আগে কে কল করেছে আমি কল করতে পারিনি এইটুক কমন সেন্স থাকার দরকার যে আমার মতো একটা জায়গায় বসে অনেক গুরুত্বপূর্ণ মানুষজনের সাথে কথা হয় অনেক গুরুত্বপূর্ণ কাজ করি একা মানুষ অতএব আমার ব্যস্ততার বিষয়টা আপনার মাথায় একটু থাকা উচিত সেই ব্যক্তি আমাকে আগে মেসেজ পাঠিয়েছে ভাই আপনাকে অনেক ভালোবাসি ভাই আপনার সাথে কথা বলতে চাই ভাই প্লিজ ফোনটা একটু রিসিভ করেন প্লিজ একটু মেসেজটা রিপ্লাই দেন সব শেষ লিখেছে যা জঘন্য গালাগালি সব দিয়েছে আমার দোষটা কি বলেন তো আমার দোষটা ওই লোকের মেসেজ আমি দেখি নাই ওই লোককে আমি মেসেজ রিপ্লাই দেনি এটাই হচ্ছে দোষ এরকম কত মানুষ কত দিক থেকে কত কিছু ভাই আমি তো পলিটিক্স করবো না আমি বিপ্লব করতে এসেছি এখানে যেটা করি না এটা বিপ্লব করবি এই দেশের মানুষকে যে কোনো পরিস্থিতিতে যে কোনো খারাপ পরিস্থিতি বলেন ভালো পরিস্থিতি বলেন যেই পরিস্থিতিতেই হোক এই দেশের মানুষকে সব সময় ভারতের বিরুদ্ধে সজাগ রাখার জন্য যা প্রয়োজন সেটা করবো আমাদেরকে কেনা যাবে না এখন আপনারা যদি কিনতে না পাইরা তারপরে যদি নাকি আমাদের বিরুদ্ধে যা মনে চায় তাই বলেন কিছু করার নাই তো আপনি যদি আজকে ধরেন একটা জিনিস আপনার সাথে আমার মানে মতের পার্থক্য থাকতে পারে সেই মতের পার্থক্য থাকার কারণে যদি নাকি কেউ মনে করে যে আমরা আপনি আমার বিরুদ্ধে কথা বলবেন আপনি আমাকে যা মনে চায় তাই করবেন কিছু করার নাই তো কিছু করার আছে আপনাকে আপনি আমার বিরুদ্ধে দুইটা ভিডিওতে কথা বললেন ভাই আমার যদি কোনো কিছু খারাপ থাকে বলে দেন সমস্যা নেই কিন্তু একটা জায়গায় মাথায় রেখেন আমাকে বিএনপির লোক বলে হইলো শিবিরের লোক আর শিবিরের লোক বলে ও হইলো বিএনপির লোক আমার আওয়ামী লীগ বলেন না কিন্তু কেউ আমার আমারে বলে আমি উবার চালাই কিন্তু আমি অসৎ এটা কিন্তু বলে না আমার অনেক অবৈধ টাকা আছে এটা কিন্তু বলে না দ্যাটস ওয়াট আই ওয়ান্ট অতএব আপনি আমারে যদি মনে করেন আমারে খারাপভাবে উপস্থাপন করছেন আপনি ইনডিরেক্টলি আমাকে উপকার করছেন আপনার ই আছে না দুই টাকায় বিক্রি হওয়া তোর মাসে মাসে খুব বিরিয়ানির থেকে ভাগ নেওয়া সাহেদ তোর বাপ ইশরাককে যা জিজ্ঞেস কর তোর ইশরাক বাপেকে যা জিজ্ঞেস কর ভাই ইলিয়াসেরে কোভিডের পরপর ইয়ের আপনাকে ই করছিল গেছিলেন যা চেয়ারম্যান মহোদয় বলছিল যে ইলিয়াস বোধহয় সমস্যা আছে তো ওরা একটু দেখা টেকে আইসো তো চেয়ারম্যান বলছে যেহেতু ইশাককে উনি আসছেন আমার সাথে দেখা করতে যে ইলিয়াসের যেন ইলিয়াসের সাথে যেন দেখা করে আসে তো ইশাক ভাই মনে করছে যে ইলিয়াস ভাইয়ের দেখা করে কি করবো তো ইলিয়াস ভাইয়ের একটু উপকারও করে যায় একটু আর্থিকভাবে কিছু যদি লাগে তো ইশাক ভাই টাকার খাম একটা নিয়ে আসছে নিয়ে আসা মানে ভালোবাসা যা বলছে এটা কিন্তু কোনো অভিযোগ করছে না ভালোবেসে তারপরে ইশাক ভাই এসে বসে ইলিয়াস ভাই আপনি তো নানান সমস্যা টমস্যার ভিতরে আছেন তো ই করেন এটা রাখেন তোর বাপের যায় জিজ্ঞেস কর তোর বাপ দিতে পারছে কিনা যা তোর ঈশ্বর বাবাকে গিয়া জিজ্ঞেস কর ভিডিওতে কথা বলছে তোর বাপকে এত সহজে কিনা জানে অনেক কষ্ট করে থাকে এখানে যদি প্রয়োজন এখানে বহুত টাকা লোন হয়েছে আমি বহুত টাকা লোন হয়েছে আস্তে আস্তে শোধ করেছি সেটা আবার দাঁড়িয়েছি উবার চালায়া কপি বিক্রি করা পিজা ডেলিভারি দেওয়া অনলাইন বিজনেস করা ইউটিউবে টাকা দেওয়া নানানভাবে করেছে আল্লাহ যেভাবে রেখেছে না অনেক আলহামদুলিল্লাহ ভালো আছে তো তুই মানুষের নিয়ে কথা বলতে গেলে ধর এই যে মানে ভিক্ষা করা আর যদি না কি কি বলে কাজ করে খাওয়া এটারে নিয়ে যদি না যদি মানুষকে ভুল বুঝাইতে চাস মানুষ তো বুঝবে না এখন মানুষ কেন আমাকে বিশ্বাস করে মানুষ কেন আমার ভিডিও দেখে মানুষ কেন সব আমাকে সাপোর্ট করে আসিফ নজরকে সাপোর্ট করে না এরা এখন মানুষের বিরুদ্ধে লাগছে যে সব মানুষ হচ্ছে মূর্খ ওয়ে আর মাসুদ কামাল আর ওই জাহেদ আর হইলো গোলাম ময়লা অনি এই চার পাঁচজন হইলো গিয়া আরেক চাঁদাবাজা আছে দুইটা ওই দুই চাঁদাবাস এগুলি বিভিন্ন ফ্যাক্টরি ট্যাক্টরি থেকে সমানে চাঁদা আরে বেটা আমেরিকায় থাকিস কানাডায় থাকিস তোর পোলাপাইন হবে দুই দিন পরে তোর এটির চিন্তা নাই এদের পেটের মধ্যে ঢুকাইতেছিস এটা তো বের হবে তোদের মতো এরকম এই এই ধরনের এই সকল এই টাকা পয়সাওয়ালা লোকজনের পোলাপায় রে ওই ঢাকা ইয়েতে যখন কিনা একুশে টিভিতে চাকরি করতাম তখন মা দিবস বাবা দিবস এগুলোতে যাইতাম বৃদ্ধাশ্রমে সব তোদের মতো পয়সাওয়ালা লোকের পোলাপাইন থাকে আমাদের মতো যারা গরিব মানুষ না তাদের পোলাপান পলাপান রিক্সাওয়ালা পলাপান বৃদ্ধাশ্রমে পাঠায় না তোদের মতো পয়সাওয়ালা পোলাপানে কারণ ওই পয়সা ইনকাম করা হয়েছিল অবৈধ পথে একটু হিসাব করে দেখ সারা দেশের ভেতরে আওয়ামী লীগ যা করেছে যে লুটপাট করেছে তাদের টাকা পয়সা এখন খাওয়ার মানুষ নাই বস্তায় বস্তায় টাকা দিচ্ছে ঘুষ বস্তায় বস্তায় গাড়িতে করে টাকা নিচ্ছে সেনাবাহিনীর কিছু অফিসার গাড়িতে করে টাকা নিচ্ছে খোঁজ নেওয়া দেখ বাড়ির ভেতরে পুরা নিচের আন্ডারগ্রাউন্ড পুরাটা ডলার এই ডলার এই ওই কারেন্সি এই কারেন্সি টাকা এইভাবে সব ই করা রয়েছে টাকা একদিনে সরাইতে পারতেছে না সময় নিয়ে নিয়ে একদিন দুই দিন তিন দিন অল্প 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 করে সে টাকা সরাচ্ছে যা খোঁজ নিয়ে দেখ টাকা দিয়ে করবে কি আরে ব্যাটা সম্মান টাকা সব কিছু একসাথে পাওয়া যাবে না এখন পাবলিকের বিরুদ্ধে লাগছিস পাবলিক হলে গিয়া সব অসহায় গরিব পাবলিক মূর্খ পাবলিক সবই ভয়ঙ্কর জিনিস ভয়ঙ্কর জিনিস মাননীয় প্রধান উপদেষ্টা আপনাকে বলি আপনার প্রেস সেক্রেটারি তার কমেন্ট অপশন বন্ধ করে রেখেছে ফেসবুকের দিস ইজ সিমটম অফ আওয়ামী লীগ অতএব ওরে বললেন যে যেদিন জনগণের ভয়ে কমেন্ট অফ করতে হবে সেদিন ইলিয়াস মানে পুরানা হান্ড্রেড পার্সেন্ট আসিফ নজরুলের ফেসবুকে যায় ইউটিউবে যায় যান কমেন্ট পড়েন আর আমার কমেন্ট পড়েন আমি যেদিন দেখব হান মানে হান্ড্রেড বা ফিফটি পার্সেন্ট না থার্টি পার্সেন্ট মানুষ যেদিন আমার আমাকে নিয়ে গলাগালি করবে আমাকে যেদিন কমেন্ট বাজে কমেন্ট করবে আমার বিরুদ্ধে যাবে সেদিন আমি ইউটিউবে ফেসবুকে থাকবো না আমি বুঝবো যে সামথিং ওয়েন্ট রং অথবা আমাকে এখান থেকে রিলিভ লিভ নিতে হবে আমি ঠিক মতো পারছি না আপনি যেটা বলছেন আমি আপনাদের অনেকের যারা কিনা মানে এই মাসুদ কামালার টেকদের মতো উপদেষ্টা হওয়ার জন্য আসিফ নজরুলের জাঙ্গা ধইরা একটু কামড় দিয়া চিপ দিয়া জাঙার নিচের ঘামটাম খাওয়ার জন্য বসে আছেন আপনাদেরকে বলবো যে আপনারা ওগুলি করতে থাকেন কিন্তু অন্য মানুষ যারা কিনা আমাকে আরও আমার পক্ষের মানুষজনও তো আছেন তাদের অনেকেরও আমার সাথে ফোনে বা তারাও সোশ্যাল মিডিয়াতে কথা বল আমি কাউকে বলি নি একজনকেও নাই যে আমার পক্ষে আপনি একটা ভিডিও বানাই দেন আমার পক্ষে কাউকে বলি নেই তো তাদেরকে বলবো যারা আসলেই গঠনমূলক সমালোচনা করতে চান তাদেরকে বলবো যে ভাই আমি ব্যক্তিগত আক্রমণের জন্য এখানে আসি নাই ব্যক্তিগত আক্রমণ তারা করেছে তাদের ব্যক্তিগত আক্রমণে এই গেল পনেরো বছর খালেদা জিয়ার বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ হয় নাই কিছুক্ষণ আগে শুনছিলাম তারেক রহমান বমির উপরে পড়েছিল মেরে কোমর ভেঙে তারপরে বমির উপরে ফেলে রাখা হয়েছিল তাকে তো মেরে ফেলার জন্য চেষ্টা করা হয়েছিল এটা কি আক্রমণ তার তারেক্রমান কি প্রতিষ্ঠান কোম্পানি খালেদা জিয়া কোম্পানি যে ফ্যাক্টরি তারা নিয়ে যা ইচ্ছা তাই বলা যাবে কি বলে নাই সেটা বলেন খালেদা জিয়ার চরিত্র থেকে শুরু করে অর্থনৈতিক ইয়ে দুই কোটি টাকার এতিমের টাকা আত্মসাত থেকে শুরু করে কি বলে নাই সব বলা হয়েছে ওগুলি ব্যক্তিগত আক্রমণ ছিল না জামায়াতের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে তাদের ব্যক্তিগত আক্রমণে এটার নাম ব্যক্তিগত আক্রমণ না আমি মনে করি না কোনোটাই ব্যক্তিগত আক্রমণ না যারা ব্যক্তি এই পাবলিক ফাংশন করতে আসবে তাদের কোনো ব্যক্তি জীবন নাই তাদের জীবন স্বচ্ছ থাকতে হবে ট্রান্সপারেন্ট থাকতে হবে এবং আমি আমার জীবন সম্পর্কে ট্রান্সপারেন্ট থাকতে চাই আমার বিরুদ্ধে যে কোনো অভিযোগ যদি আসে যে অভিযোগ আসুক প্রতিটা অভিযোগের জবাব দিতে আমি রাজি যে বলবে যার যেমনে বলবে আমার সাথে আসবে আর সে ব্যক্তি বলবে যে সে পুরুষ হোক নারী হোক যাই হোক সে আসবে বলবে যে আমার সাথে বসতে চায় যে কোনো প্ল্যাটফর্মে যে কোনো প্ল্যাটফর্মে আমি তার সাথে বসবো বসা তারপরে পূজায় দিব যে কার দোষ কার ভুল কি হয়েছে আমার সাথে যদি কারো কোনো সমস্যা হয়ে থাকে সব কিছু জবাব দিব কিছু বলি না অনেক কিছুই আছে যেগুলো নিয়ে কিছু বলি বলার দরকার নেই বলে লাভ কি যে যে যার যার মতো থাকুক ওগুলো নিয়ে কোনো কথা বলি অনেক মানুষের কাছে অনেক কথাবার্তা শুনি অনেক অভিযোগ শুনি শুনে হাসি শুধু যে ঘটনা কি আর বর্ণনা হয়েছে কি ওইটা নিয়ে যদি কোনো দিন যদি কারোর সাথে কোনো বিষয় নিয়ে আলাপ হইতে আসে কেউ যদি করতে আসেন আমার ব্যক্তিগত যে কোনো জীবন নিয়ে আমি আলাপ করতে রাজি একদমই ট্রান্সপারেন্ট তো এটাই যেটা বললাম যে আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে যে আমি মানুষের জন্য কাজ করি এই দেশের জন্য কাজ করি দেশের মানুষের বিরুদ্ধে যেদিন যাব সেদিন আমি বুঝবো যে দেশের মানুষ আমার পক্ষে নাই সো সেদিন থেকে আমাকে অন্য চিন্তা করতে হবে যেদিন শুনবেন যে নিউ ইয়র্কে আমার বিশাল আকারে শাহেদ আলমের মতো দুই তিনটা বাড়ি চারটা গাড়ি তারপরে এইসব মানে লাকজারিয়াস জীবন যাপন করতেছি সেদিন মনে করবেন যে আমি গন আমার আমার আর আমি আর ঠিক নাই আমি ভুল পথে চলে গিয়েছি অতএব ওই জায়গায় কোনো দিন যাবো না আপনাদের কাছে অনুরোধ যে উপদেষ্টাদের সাথে যে কথাগুলো বলেছি যে বিষয়গুলো নিয়ে আলাপ করেছি এই বিষয়গুলো আসলে আমি নিজে থেকে করতে চাইনি তারা বাধ্য করেছে এবং বিএনপি বলবো বলব যে বিএনপির লোকজন যারা আছেন তারা হয়তো অনেকে মনে করছেন যে আসিফ নজরুলরা হচ্ছে গিয়ে আপনাদের পক্ষে কাজ করছে একটা ভবিষ্যৎবাণী করে যাই সব শেষে অপেক্ষা করেন এপ্রিল এর দিকে আসিফ নজরুলদের বিরুদ্ধে বিএনপি এবং জামায়াতকে রাস্তায় নামতে হবে এই ভবিষ্যৎবাণীটা করে গেলাম তো তারা কি করবে আসিফ নজরুল্লা কি করবে আসিফ নজরুল্লাহ এখন ইন্ডিয়ান লবিং মেনটেন করছে এবং তারা ইন্ডিয়াকে দিয়ে আপনার এই প্রশাসনের সব জায়গায় তাদের লোকজন বসাচ্ছে সব শেষ সব শেষ এই যে দুদকের যে চেয়ারম্যান বানানো হলো জানেন কে এই প্রথম আলোর প্রোডাক্ট নাম বললাম না বিএনপির সর্বোচ্চ জায়গা থেকে তাকে ই তদবির করা হয়েছে আরেকজনকে বিএনপির কথা শোনা হয়নি আসিফ নজরুল একদম সরাসরি ফাইট করে তারপরে এই মোমেন্টকে বসিয়েছে সো তারা তাদের লোকজনকে বিশেষ বিশেষ জায়গায় বসাচ্ছে অডিটের যে ডিজি আছে অডিটের ডিজি কিভাবে এখন পর্যন্ত থাকে আমার বলেন সব অডিটের সব কাগজপত্র তস করে ফেলছে আসিফ নজরুল নতুন এক সংশোধনী এনেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের ইয়েতে সব কিছুতেই আপনার আপিল করা যাবে মানে নর্মালি তো আপনার রায় হবে রায় হলে তারপর মনে করেন একটা আপনি একজন সাক্ষী করবেন সাক্ষ্য দিয়ে আসিফ থাকেন এগুলো সে করছে আওয়ামী লীগকে সব কাজ সে করছে অতএব বিএনপি এবং জামায়াত আপনাদের কাছে বলবো আমাকে আমার পক্ষে আপনাদের ই করার দরকার নেই আমি দিন শেষে কে ওইটা আপনারা টের পেয়ে যাবেন আল্লাহ যদি বাঁচায় রাখে আমার মৃত্যুর আগের দিন পর্যন্ত ওইটা টের পাবেন কিন্তু আপনাদের ভেতরে লাগানোর জন্য নানানভাবে পায় তারা করবে বিশেষ করে আমি মনে করি একজনের কথা বলে রাখি বিএনপির নামগুলো নাই বললাম অনেকের নাম আপনারা জানেন জামায়াতের একজনের কথা বলি জামায়াতের নায়াম নায়েবে আমির ডক্টর তাহের ওনাকে আমার অনুরোধ থাকবে ওনার ব্যাপারে জামায়াত যেন খুব বেশি সতর্কবান হন কারণ এই লোক ভারতের লবিং মেনটেন করেন সো এইরকম লোকজনদেরকে দিয়ে জামাতের সাথে বিএনপির সাথে একটা ই করবে এবং তারেক রহমানের কাছে অনুরোধ থাকবে আপনার দলের ভেতরে যারা যারা জামা এই ভারতের এই তাবেদার রয়্যাল এজেন্ট তারা কারা কারা আপনি খুব ভালো করে জানেন সো তাদের থেকে যত দ্রুত সম্ভব দলকে উদ্ধার করবেন আমরা বিএনপি এবং জামাত কোনো দলেরই বিপক্ষে না দুই দলকে আমরা একই জায়গায় চাই তাদের রাজনৈতিক মতাদর্শের পার্থক্য থাকবে ভিন্নতা থাকবে তারা নির্বাচন করবে নির্বাচন করে যে জিতে আসবে সে সরকার গঠন করবে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু ভারত এবং আওয়ামী লীগের প্রশ্নে আপনাদের কোনো ধরনের দ্বিধা বিভক্ত এটা এই জাতির জন্য ভয়ঙ্কর রূপ বয়ে আনবে তো সবার কাছে অনুরোধ আপনারা আশা করি এই মেসেজ আসিফ নজরুল ওনার কাছে জানায় দিবেন যে আসিফ নজরুল কোনো ইলিয়াস হুসেন কোনো ব্যক্তি আক্রমণ কোনো ব্যক্তি আক্রোশের জন্য আসিফ নজরুলকে কিছু বলে নাই আসিফ নজরুলকে যা বলেছে সেগুলো আবারও চাই চেয়ে শেষ করি বিডিআর এর জওয়ানদেরকে না জানুয়ারি নয় তারিখে শুনানি আছে ছেড়ে দিতে হবে দুই চারজন কেনা সবাইকে যতটুকু শুনলাম কয়েকজনকে সারার জন্য তারা পদক্ষেপ নিয়েছে যারা যারা মূল ঘটনা জানে বিএন বিডিআর এর তাদেরকে তারা ভেতরে রেখে আটকে রাখার আরও চেষ্টা করছে সবাইকে ছাড়তে হবে এই মামলা খারিজ করতে হবে এই মামলা পুরো খারিজ করতে হবে নতুন মামলা হবে বিডিআরের হত্যাকাণ্ড নিয়ে নতুন কমিশন তৈরি হবে এবং সেই কমিশনে অবশ্যই যারা গুম ছিল কর্নেল হাসিনুর রহমান সুমন ভাই তারপরে ওই যে সোয়েব ভাই তারপরে ওইদিকে যারা যারা আছে এদেরকে এটার সম্পূর্ণ ক্ষমতা দিতে হবে কারা কারা এগুলো করেছে এখন সেনাপ্রধানের পাশে ওই মেজর জেনারেল ওই লেফটেন্যান্ট জেনারেল এরানা এদেরকে দিয়ে ওই কমিশন হবে না যারা গুম ছিল তাদেরকে দিয়ে করতে হবে এই কমিশন সব পরিবার আলেমদের যাদের গুম করে রাখা হয়েছিল তাদের পরিবারকে জঙ্গি নাটক সাজিয়ে হত্যা করা হয়েছে তাদের পরিবারের কাছে ক্ষমা চাইতে হবে তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে ওই ঘটনাগুলোর আলাদা আলাদা তদন্ত হইতে হবে প্রথম আলো ডেইলি স্টার কালবেলা সহ যেই সব পত্রিকা টেলিভিশনের সাংবাদিকরা এখনো পর্যন্ত দোষরদের হয়ে কাজ করছে আগে কাজ করতো এখনো কাজ করছে হত্যা মামলার আসামি তাদেরকে খুব দ্রুত গ্রেপ্তার করতে হবে ছাত্ররা যারা আহত আছে এখন পর্যন্ত তাদের সর্বোচ্চ চিকিৎসা দিতে হবে যারা মারা গিয়েছিল পাঁচ পাঁচ লাখ টাকার না তাদেরকে পাঁচ কোটি অন্তত অন্তত এক কোটি টাকা তাদেরকে দিতে হবে সো এই বিষয়গুলো পরিষ্কারভাবে আমাদের সামনে আসতে হবে যদি না আসে তাহলে কে আমারে কি বললেন জামায়াতের আমির বললেন না তারেক রহমান বললেন আমি কোনোটারে কেয়ারও করি না যদি আমার যদি এই জায়গাগুলি যদি ঠিক করে দেন আমি জামাতের আমিরের পায়ে ধরে বসে থাকবো তারেক রহমানের পায়ে ধরে বসে থাকবো কোনো সমস্যা নেই আমার কিন্তু এই জায়গায় কোনো ছাড় না কোনো ছাড় দেওয়া যাবে না এই পনেরো বছর ভারতের বিরুদ্ধে যুদ্ধ করছে করেছে এই জন্য না পাঁচ জানুয়ারি অনেক মানুষ বলে ফেলেন না ধাপ করে বলে ফেলতে পারেন যে ভাই দেশে আসেন দেশে আসে এই করেন দেশে আসে আপনি যে বলেন না আমারে রাস্তায় যারা মারামারি করেছে ওই লোক আমারে বলে না আপনি যিনি বলেন ওই জীবনে কোনোদিন রাস্তায় নামেন নাই আমি ইলিয়াস দুই হাজার পাঁচ সাল চোদ্দ সালের পাঁচ জানুয়ারি নির্বাচনে আমি ইলিয়াস একা যুদ্ধ করে এসেছি একা ওইখানের থেকে কখনোই কম্প্রোমাইজ করি নি আজকেও করছি না ভবিষ্যতে খলিল বিরানির বিরানির থেকেও এক হাজার টাকা ভাগো নিবোনা উবার চালায় খাইতে হইলে না আরও যদি মাটি কাটতে যদি হয় আমেরিকায় মাটি কেটে খাবো শাহেদ আলম তুমি আমারে নিয়ে উবার ড্রাইভার বলো নাই কফি বিক্রেতা বলো ডেলিভারি ম্যান বলো যা মনে চায় বলো আমি চুরি করি না বিরানির থেকে এক হাজার টাকা ভাগ নেই না আল্লাহ হাফেজ